মোমবাটিকের bed sheet আপনাদের সবার প্রিয় এবং আপনাদের সবার পছন্দের এই bed sheet টা আপনারা জানেন সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, এবং এটা কিন্তু কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ মোম গলাইয়া তারপরে করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হবে যেটা একটা ব্লক, না, এটা হচ্ছে মোমবাটিক, মোম গলায় করা হয়েছে। এটা খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, কিন্তু এটার প্রোডাকশন খুবই স্লো হয়। যদি আপনার মনে হয় যে এই প্রোডাক্টটা আপনার রাখা উচিত স্টকে, তাহলে রাখবেন। ভালো করে শুনে রাখেন, এটা কিন্তু আমরা বড় সাইজের যারা বালিশের কভার বানাতে চান এজন্য বিশাল বড় কাপড় দিয়ে দিচ্ছি আনস্টিচ, আপনারা এটা সেলাই করে নেবেন, কেমন? এটা এটা সেলাই করে নেবেন, খুবই সুন্দর। এর মধ্যে দারুণ দারুণ কালার আছে। জাস্ট একটা কালার খুললাম, আমি আর একটা মাকড়সা বাটিক খুলবো, তাহলে আপনার আরও বুঝতে সুবিধা হবে। এই যে এই মাকড়সা বাটিকটা আমি একটু খুলবো, মানে এত সুন্দর, এত সুন্দর যা বলার অপেক্ষা রাখে না যে এত মোমবাটিক bed sheet গুলো এত মানে চাহিদা। আপনার অনেকে বলতেছে ভাইয়া আপনার বিজনেসের শুরু থেকে আমরা আপনার এই মোমবাটিক bed sheet নিচ্ছি, এখন ইউজ করতেছি। সো দিন শেষে এটাই সার্থকতা যে সবাই এই bed sheet গুলো পাচ্ছেন, ব্যবহার করে মজা পাচ্ছেন এবং লং টাইম লাস্টিং করতেছে। এবং যদি আপনি আপনার বাসার আশপাশেও সেল করেন, আপনার ফ্যান হয়ে যাবে আপনার ক্লায়েন্টরা। সো সবগুলো তো খুলে সম্ভব না, আপনারা আমাদের এখান থেকে ফেসবুক পেজে যাবেন, পেজে আপনার লাইভ করা আছে। আর যদি সেটা না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করে ছবি পাঠিয়ে দেবেন।